আজকের মূল ভিডিওটি দেখানোর আগে একটি Payment Proof দেখাবো, কারণ এই কোম্পানিরই আরেকটি প্রজেক্ট আজকে রিভিউ করব। আর এই কোম্পানিরই সোশো ভ্যালু কিন্তু হিউজ পরিমাণ মানুষদের ইনকাম দিছিল, অর্থাৎ সলোনা ব্লকচেনের ইকোসিস্টেম প্রজেক্ট সুই ব্লকচেনের, সেইটা সোশো ভ্যালু থেকে এই ভাই 17,000 কয়েন পাইছে। এক একটা কয়েন বা টোকেনের প্রাইস ছিল $1.70 করে লিস্টিংয়ের পরে, ঠিক আছে? অর্থাৎ $30,000 উপরে তিনি পেয়েছে ফ্রিতে, মানে বাংলা টাকায় 35-40 লাখ টাকার মতো, ঠিক আছে? তো ওই কোম্পানির ইকোসিস্টেম আজকে একটি প্রজেক্টের সাথে পরিচয় করে দিব, সেখানে আপনারা ফ্রিতে কাজ করতে পারবেন। তো সেখান থেকে আশা করি আপনারা এক একজন সাধারণ ইউজারও আপনারা বেশ ভালো ইনকাম করতে পারবেন $300 থেকে $400 আশা করি ইনশাল্লাহ, যদি নিয়ম মেনে কাজ করেন। এখন আর্লি অ্যাক্সেস চলতেছে, পরে জয়েন করলে কিন্তু হবে না। ভিডিওটা দেখতেছেন একদম শুরুতেই জয়েন করে নেবেন, ওকে? আর আমাদের টেলিগ্রামে সবসময় অ্যাক্টিভ থাকবেন। তো এটার নাম হয়েছে কিরিক, ঠিক আছে? সুই ব্লক চেনের অফিসিয়াল নতুন প্রজেক্ট টেস্টনেটের, ঠিক আছে? একদম সহজভাবে এখানে কাজ করতে পারবেন। আমি সব কিছু এখন লাইভ দেখিয়ে দিব। তো এখানে সব কিছু লেখা আছে, তারপর আমি দেখাই দিতেছি। চলতি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করবেন, পোস্টটা চলে আসবে। এরপরে এই লিঙ্কটাকে এখানে চাপদা ধরে কপি করে নেবেন, ঠিক আছে? আপনি যদি সুই ব্লক চেন অথবা প্যান্থম ওয়ালেটে যদি অ্যাপের মাধ্যমে কাজ করতে চান, এই লিঙ্কটা কপি করে নিয়ে ওই অ্যাপের ব্রাউজার সেকশনে নিয়ে পেস্ট করে কাজ করবেন। আর যারা এক্সটেনশনের মাধ্যমে করতে চান তারা কি করবেন, তারা এক্সটেনশনওয়ালা ব্রাউজারে সার্চ অপশনে চাপদা ধরে পেস্ট করে লিঙ্কটা দিয়ে কিবোর্ডের ইন্টার চাইপা দিবেন, ঠিক আছে? ওকে, চাইপা দেওয়ার পরে এরকম চলে আসবে। ওকে, চলে আসার পরে এখানে যে কাজটা করবেন, এই যে এখানে উপরের দিকে, এই যে এখানে আপনারা এই যে সুই ব্লক চেন এর অফারটা এখানে ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনারা সুই ওয়ালেট অথবা প্যান্থম ওয়ালেট দুইটার একটা কানেক্ট করবেন, কারণ প্যান্থম ওয়ালেটের ভিতরে সুই এই সাপোর্টেড, ঠিক আছে? অর্থাৎ সুই ব্লক চেনের এই ওয়ালেট অথবা প্যান্থম ওয়ালেট যে কোনো একটা কানেক্ট করে পারমিশন দিয়ে দিবেন, ওকে? আচ্ছা, এরপরে এই যে ডাইন কোনার একটা অপশন পাবেন, এখানে ডাইন কোনারে আমি এই জায়গায় এই যে ভিডিওটা রেকর্ড ক্লিক করেছে না, আচ্ছা, ডাইন কোনার মেনু অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মেনু আসবে এই পাশে। আমি এখন ডেস্কটপ মোড করে নিছি, এই বাঁ পাশে ফসেটে ক্লিক করবেন অথবা ডেস্কটপ মোড করে নেবেন মোবাইলের ব্রাউজারটা। এরপরে এখানে এই যে ফসেট পাবেন, আর মোবাইলের বাসনে করলে এই বাঁ সাইডে পাবেন আর কি।
আচ্ছা, তো ফসেট অপশনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসবে। আসার পরে এখানে যে এই যে এই সাইডেরটা প্রথমে ক্লিক করবেন, এই সাইডে, কারণ আগে ফসেট নিতে হবে, এই সাইডেরটা ক্লিক করবেন। এরপরে গেট টু সুই ফসেট এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে সেম ওয়ালেটটাই কানেক্ট করবেন। ওকে, আচ্ছা, সেম ওয়ালেটটা কানেক্ট করবেন। করার পরে এখানে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা অটোমেটিক পূরণ হয়ে যাবে, অথবা এখানে ক্লিক করে ক্যাপচাটা পূরণ করে নেবেন, ঠিক আছে। ওকে, এরপরে এই যে এখানে লেখা রয়েছে রিকোয়েস্ট টেস্টনেট সুই, বিসমিল্লাহ বলে এখানে টাচ করবেন, ঠিক আছে। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন এখানে। এরপরে আপনারা ব্যাগে চলে আসবেন, ঠিক আছে, ব্যাগে চলে আসবেন। ওকে, এরপর এই যে ফসেটটা পাওয়ার পরে, ফসেটটা হয়তো অনেক সময় এরকম রিকোয়েস্ট করার পরে হয়তো 2-3 ঘন্টা পরে আবারও সেম ওয়ালেটটা কানেক্ট করে এখানে ফসেট অপশনে ক্লিক করবেন। এরপরে এই যে মিন অপশন আছে, এখানে ক্লিক করে মিন করে নেবেন, ঠিক আছে। তো এখানে মিন করার জন্য আমি এই যে এই করে নিই, এই যে এখানে আপনাদের 10টা USDC লাগবে, এগুলো সব ফ্রিতে করতে পারবেন। ওই যে ফসেট নিয়েছেন না, ওইটা সোয়াপ করেই করতে পারবেন, আমি দেখাইতেছি আপনাদের, ঠিক আছে। এই যে এখানে, এই যে এখানে যদি কেটে দিই, এই যে দেখেন, এই যে এখানে, আরে এই যে এখানে ই আছে না, সোয়াপ অপশন আছে না, হ্যাঁ, এই যে লক্ষ্য করেন, এই যে সোয়াপ, এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনারা সোয়াপ করে নেবেন, ঠিক আছে। এখানে একটার থেকে আরেকটায় সোয়াপ করে নেবেন। ওকে, এই ওয়ালেটে পারমিশন দিয়ে, অ্যামাউন্ট দিয়ে। ওকে, যখন ফসেটটা আসবে আর কি, অথবা এই যে ফসেট অপশনে যখন ক্লিক করবেন, এই যে দেখাচ্ছি আবার আপনাদের, এই টেস্টনেটের বিষয়গুলো এরকম থাকে, ঠিক আছে। তো এই যে ফসেটটা যখন আপনারা পাইয়া যাবেন তখন আর কি এই যে এইগুলো মিন করে নেবেন, ঠিক আছে। যেমন XAUM, এটা তো করতে পারবেন একটা মিনিমাম মনে হয় একটা ম্যাক্স লেখছে এখানে, যাই হোক ন্যূনতম একটা দিয়ে আর কি করে নেবেন। তো ফসেটটা আগে আসতে হবে আর কি, ফসেট দিয়ে করে নেবেন। ওকে, এই হলো গিয়া বিষয় আদি। এরপরে এখানে এই যে ফ্রিতে যে ফসেটটা পাবেন এটা দিয়ে এই যে স্ট্যাকিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে কিছুটা স্ট্যাকিং করে দিবেন যখন ফসেটটা পাবেন আর কি, ঠিক আছে। এখানে আপনার অ্যামাউন্ট দেখাবে, ওই অ্যামাউন্ট অনুযায়ী আর কি করবেন। এরপরে আবার একদিন পরে আবার এই যে রিডিম অপশনে ক্লিক করে কিছু আবার এখানে রিডিম করে নেবেন, আপনার অ্যামাউন্ট এখানে দেখাবে। ওকে, এরপরে এই যে দেখেন উপরের দিকে এই যে ব্রো অপশন আছে, এই বড় এই আমের বড়াটার উপরে ক্লিক করবেন। ওকে, এরপর এখানেও আপনারা অ্যামাউন্ট দিয়ে কিছুটা একটা তো আরেকটা করে নেবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে আবার উইথড্র করে নেবেন, হ্যাঁ, আবার এই যে রিপে করে নেবেন, মানে অ্যামাউন্ট দিয়ে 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 ফসেটটা আসার পর, ঠিক আছে, এইগুলাই করে নেবেন। হয়তো প্রতিদিন 15-20 মিনিট করে সময় দিবেন, এতে কিন্তু ভালো একটা ইনকাম হয়ে যেতে পারে, ঠিক আছে। অন্ততপক্ষে এক একটা কাজ একবার দুইবার করে করবেন। ওকে, আর ঘুমায় থাকলে ভালো পাবেন না। ওকে, আচ্ছা, এরপরে এখানে ডেলি চেকিং আছে, ওই যে ডেলি কাজ করলে এখানে আবার আপনাদের রিওয়ার্ড দিবে, ক্লিক করে দেখেন কাজ করে কিনা। তো ওই যে যখন ওই যে সয়াপ মিন অপশনগুলো করবেন কাজ, তখন এখান থেকে আবার ডেলি কাজ করলে এখান থেকে একটা রিওয়ার্ড জমবে, এরকমটা আর কি এখানে বুঝাইতেছে। ওকে, তো এই হলো গিয়া বিষয়াদি। এরপরে যদি কুইস্টের অপশন আছে, মানে সোশ্যাল টাস্ক, ওইগুলো করে নেবেন, পরে ওইগুলো আপডেট জানিয়ে দিব। আপাতত আপনারা এই কাজগুলো করতে থাকেন সবাই। ওকে, এই হলো গিয়া মূল বিষয়াদি। তো আশা করি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো প্রজেক্টটাতে প্রতিদিন একবার হলো কাজ করেন, যারা ব্যস্ত থাকেন তারা একদিন দুই দিন পরে হলেও অ্যাক্টিভ থাকেন কাজ করে, ঠিক আছে। বুঝতে সমস্যা হলে ভিডিওটা কয়েকবার দেখেন, আরও যদি বুঝতে সমস্যা টেলিগ্রামে বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি গাইড করব ফ্রিতে ইনশাল্লাহ, ঠিক আছে। আর টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন সবসময়, ইনস্ট্যান্ট আপডেটগুলো সেখানে জানিয়ে দেওয়া হয়। তো এই কাজ বাজগুলো করেন, এরপরে আরও কাজ আসলে জানিয়ে দেবো আপডেট, এরপরে তারা পেমেন্টটা করে দিবে। ওকে, তো কেউ টেনশন করেন না, কাজ চালিয়ে যান, কারণ কাজই পারে সফলতা এনে দিতে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ করে দিব, তার আগে একটা কথা জানিয়ে দেখি, যারা অনলাইনে ট্রেডিং অ্যান্ড ইনভেস্ট করে ইনকাম করতে চান ক্রিপ্টো মার্কেটে, স্টক মার্কেটে কিংবা ফরেক্স মার্কেটে, তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এই পোস্টার উপরে আছে টেলিগ্রামে, ঠিক আছে, এই চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনারা ফ্রিতেই অনেক কিছু পাবেন। আবার চাইলে আমাদের ট্রেডিং কোর্সেও ভর্তি হতে পারবেন, ঠিক আছে। তো এই হলো গিয়ে মূল বিষয়। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, নামাজের কথা মনে রাখবেন ইনশাআল্লাহ।